ভোটার তালিকা সংশোধন করছে নির্বাচন কমিশন, যার বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। তাদের যেটা অভিযোগ যে বিজেপির নির্দেশেই নির্বাচন কমিশন এই কাজ করছে, অর্থাৎ একদিকে তৃণমূল অপরদিকে বিজেপি। কিন্তু বামপন্থীরা তারা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে? তারা কি খানিকটা তৃণমূলের দিকে ঝুঁকে নাকি খানিকটা বিজেপির দিকে ঝুঁকে? আমাদের সঙ্গে রয়েছে সৈকত গিরি। আহ সৈকত, এই যে নির্বাচন কমিশনের যে নয়া নির্দেশিকা, যেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে স্বাধীন তাদেরকে দপ্তর দিতে হবে যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে পারে, এবং এই যে ভোটার তালিকা সংশোধন, এই গোটা বিষয়টা তুমি কিভাবে দেখছো?
প্রথমত হচ্ছে বিজেপি নাগরিকত্ব সংশোধনের নামে, ভোটার কার্ড সংশোধনীর নামে আসলে এনআরসি লাগু করতে চাইছে। এই ভোটার কার্ড সংশোধনী হঠাৎ নির্বাচনের আগে কেন? দেখুন, ভোটার লিস্টে মৃত ব্যক্তির নাম প্রত্যাহার করা, বাতিল করা, নতুন ব্যক্তির ভোটার কার্ডে নাম তোলা, এটা একটা চিরাচরিত প্রক্রিয়া। এটা আমরা ছোটবেলা থেকে এই রাজ্যে, এই দেশের নির্বাচনী প্রক্রিয়ার একটা অঙ্গ হিসেবে আমরা দেখে আসছি। কিন্তু আজকে হঠাৎ করে এই এসআরসির নাম করে গোটা দেশ ও রাজ্য জুড়ে একটা আতঙ্কের পরিবেশ কেন তৈরি করা হচ্ছে? বিশেষ করে বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিক, তাদেরকে যেভাবে তিন পুরুষের জন্ম সার্টিফিকেট নিয়ে আসতে বাধ্য করা হচ্ছে, কাউকে পুলিশ ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে, এটা তো এনআরসির একদম ভয়াবহ রূপ। আমরা বামপন্থীরা ডে ওয়ান থেকে এনআরসির বিরোধিতা করে আসছি। আমরা বলছি নাগরিকত্ব অধিকার আইন, সেই অধিকার আইনের সংশোধনীর মধ্য দিয়ে আসলে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে বিজেপি, আরএসএস তার মনোভাবাপন্ন লোকেদের নাগরিকত্বের অধিকার সুনিশ্চিত করা আর বিরোধী ভোটারদের তাদের ভোটার লিস্ট থেকে, ভোটার কার্ড থেকে, ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে। আসলে নির্বাচনী যে প্রক্রিয়া তাকে প্রভাবিত করবার, নিয়ন্ত্রণ করবার জন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মধ্য দিয়ে এই ব্যবস্থা লাগু করতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন বিহার এবং পশ্চিমবাংলা নির্বাচনের আগে এই রকমের কাজকর্ম শুরু হলো? কেন পাঁচ বছর আগে হলো না? কেন দু তিন বছর আগে হলো না? সুপ্রিম কোর্টে এটা বিচারাধীন বিষয়। ভোটার কার্ড, আধার কার্ড, যা নাগরিকত্বের অন্যতম পরিচয় হিসেবে আমরা জানতাম, আজকে দেখছি বলছে ভোটার কার্ড, আধার কার্ডও নাগরিকত্বের পরিচয় নয়। তাহলে এতদিন ধরে ভোটার কার্ড, আধার কার্ডের ভিত্তিতে যে নির্বাচন সংগঠিত হলো, যে নির্বাচনের মধ্য দিয়ে মোদী প্রধানমন্ত্রী হলেন, তাহলে সেই নির্বাচনে ভুয়ো, তাতেও তাহলে অবৈধ নাগরিকরা ভোট দিয়েছে। তাহলে দেশের স্বরাষ্ট্র দপ্তর কি করছে? রোহিঙ্গা অনুপ্রবেশ, বাংলাদেশি অনুপ্রবেশ যদি হয়ে থাকে, তার জন্য দেশের স্বরাষ্ট্র দপ্তর দায়ী, বিএসএফ দায়ী, দেশের নাগরিকদের কেন হ্যারাস করা হবে? আর আপনি বলছেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ছদ্মবেশী বিজেপি, ভোট আসছে তাই এইসব নিয়ে বাঙালি রাজনীতি করছে। তৃণমূল বিজেপির দালাল। দু হাজার তিন সালে বাজপেয়ী সরকার যখন এই সংশোধনী আইন নাগরিকত্বের সঙ্গে যুক্ত করে, এনআরসি অ্যাড করে, তখন ওই মন্ত্রিসভার, কেন্দ্রীয় মন্ত্রিসভার, বিজেপি সরকারের, এনডিএ সরকারের মন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সবার প্রথমে এক সেকেন্ড, এক সেকেন্ড,
কিন্তু এখন তো এখন তো মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের সঙ্গে, আমি সেটা বলছি না, আমি বলছি
এক সেকেন্ড, না না না, আরে ওটা না বললে হবে না, তো আসল বিষয় আসতে হবে। এগুলো তৃণমূল বিজেপিতে গিয়ে বলবেন, ওরা ওইসব সস্তা রাজনীতির কথা বলে, রাজনীতির কিছু বেসিক কথা থাকে, সেগুলো জানতে হবে। দু হাজার তিন সালের মন্ত্রিসভায় পাশ হওয়া যে আইন, সেই আইনের সমর্থন করলেন মমতা ব্যানার্জি। দু হাজার পাঁচে লোকসভার ভেতরে কাগজ ছুঁড়ে বললেন এনআরসি চাই। দু হাজার পাঁচ সালে বললেন এক কোটি বাংলাদেশি পশ্চিমবাংলায় ভোটার। আর আজকে তিনি এনআরসির বিরোধিতা করছেন। এনআরসি বিল পাস হওয়ার সময় তৃণমূলের চারজন ভোট এমপি তারা কোথায় ছিল, ভোট দেয়নি কেন? যদি তৃণমূলের এমপিরা ভোট দিত তাহলে তো পার্লামেন্টে এনআরসি পাস করানো যেত না। আজকে ভোট আসছে বলে তৃণমূল বিজেপির নকল বিরোধিতা করছে। বাঙালি অবাঙালি বাংলা ভাষীর প্রতি দরদ। তাপস রাজেশ যারা বাংলা ভাষার শিক্ষক চেয়েছিল তাদের গুলি করে খুন করেছে কে? মমতার পুলিশ। বাংলার স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী কে বানিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটিতে দাঁড়িয়ে শিল্প কলা কর্মসংস্থানকে লাটে তুলেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা লজ্জিত হয়নি আরজিকরের পর, এই সাউথ সিটি ল কলেজের ঘটনার পর, সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর? তার বেলা বাঙালি প্রেম থাকে না, বাংলা প্রেম থাকে না, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হলে বাংলার প্রতি ভালোবাসা থাকে না। আজকে ভোট এলে বিজেপি তৃণমূল এই বাইনারি তৈরি করতে চাইছে। ইন্ডিয়া জোটের শরিক তৃণমূল কংগ্রেস, তার কারণ বিজেপি বিরোধিতায় গোটা দেশের সমস্ত দলকে আমরা এক জায়গায় এনেছি। কিন্তু এই রাজ্যের মাটিতে তৃণমূল যে কাজ করছে, জগন্নাথ মন্দির, রাম মন্দির, রাম মন্দির বাবরি, রাম মন্দির বাবরি মসজিদ, কিংবা আপনার হিন্দু মুসলমান, কিন্তু কিংবা বাংলা বাঙালি অবাঙালি, শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, একুশে জুলাইয়ে তৃণমূলের বক্তা থাকতেন, তারপরেও আপনার মনে হয় তৃণমূল বিজেপি আলাদা। আসলে যে নোটিশ এসছে সেই নোটিশের উদ্দেশ্য খুব পরিষ্কার। রাজ্য নির্বাচন কমিশন তাকে স্বতন্ত্র করবার মধ্য দিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এখানে আরএসএস এর লোকজন ঢোকাতে চাইছে। নির্বাচন কমিশনকে ব্যবহার করে বাংলার রাজনীতিকে জয়লাভ করতে চাইছে বিজেপি, কারণ বাংলার মাটি বিজেপির জন্য দুর্জয় ঘাঁটি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির মাটি তৈরি করেছেন, তারপরেও বিজেপি জিততে পারছে না, কারণ বাংলা বাঙালিরা ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য বহন করে। তাই আজকে নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিহার এবং বাংলা জয় করবার লক্ষ্যে বিজেপি এই কাজ করছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন কমিশনার জ্ঞানেশ কুমার মাঝরাত্রে নিয়োগপত্র পেয়েছে, বিরোধী দলনেতা আপত্তি করেছিলেন। আগে অতীতে নির্বাচন কমিশনার নিয়োগের যে তিনজনের কমিটি, তাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকতো। মোদী সরকার আসবার পর সেই আইনে সংশোধন করে, তখন তৃণমূল বিরোধিতা করেনি। সেখানে ঢোকানো হলো কাকে? না সুপ্রিম কোর্টের বিচারপতিকে বাদ দিয়ে অমিত শাহকে। তাহলে অটোমেটিক্যালি বিজেপির মেজরিটি। স্বৈরতান্ত্রিক সরকার স্বৈরতান্ত্রিক আচরণের মধ্য দিয়ে ধর্মনিরপেক্ষ কাঠামোকে আঘাত করছে, সমস্ত কিছুকে করায়ত্ত করতে চাইছে। গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, নির্বাচনী ব্যবস্থা সবটাকে আরএসএস নাগপুর থেকে নিয়ন্ত্রণ করতে চাইছে।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় তো বিরোধিতা করছেন, তিনি তো প্রকাশ্যে বিরোধিতা করছেন এবং সংশোধন করতে দিতে চাইছেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন জ্ঞানেশ কুমারের নিয়োগ হয়েছিল তখন বিরোধিতা করেছিলেন। ইন্ডিয়া জোটের সব দল মিলে যখন বলেছিল মহারাষ্ট্র ভোটে কারচুপি হয়েছে, তখন তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের বৈঠকে গেছিল। সুপ্রিম কোর্টে ওয়াকফ এনআরসি নিয়ে মামলা হয়েছে, এই রাজ্যের সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম মামলা করেছেন, নওশাদ সিদ্দিকী মামলা করেছেন, তৃণমূল কংগ্রেস মামলা করেছে। একশো দিনের কাজের টাকা আটকে আছে, সুপ্রিম কোর্টে গিয়ে দেশের সব সরকার আদায় করেছে টাকা, মমতা ব্যানার্জি সরকার মামলা করেছে। বামপন্থী কৃষক সভা মামলা করে একশো দিনের কাজের টাকা ছিনিয়ে এনেছে। পরিযায়ী শ্রমিক যখন আটকে ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় রেসপন্স করেছিলেন। যখন একের পর এক এনআরসির নামে ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছিল তখন নিউ টাউনে ডিটেনশন ক্যাম্পের জমি কে দিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। বামপন্থীরা নিউ টাউনে ডিটেনশন ক্যাম্প ঘেরাও করেছিল, তারপর নবান্ন নোটিফিকেশন উইথড্র করে। যখন এনআরসি বিরোধী আন্দোলন হচ্ছিল তখন অমিত শাহর সঙ্গে লাঞ্চ কে করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে এনআরসি বিরোধী আন্দোলনের মুখ আনিস খানকে খুন করেছে কে? মমতার পুলিশ। তারপরে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন। নকল বিরোধিতা, বিজেপি তৃণমূলের গটাব রাজনীতি, কিছু দালাল মার্কেটে আছে বিজেপির, যারা সময় সুযোগ মতন জামা পাল্টেছে। নীতিশ কুমার হতে পারে, সে চন্দ্রবাবু নাইডু হতে পারে, কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারে। এরা যখন যেমন বিজেপির এজেন্ডা ফুলফিল করা দরকার সেই কাজটা করছে।
না, তাহলে যে মানে সিপিএম কি চাইছে, তাহলে অনুপ্রবেশকারীরা থাক, মানে ভারতবর্ষে থাক, তারা ভোট ভোটাধিকার পাক, বাংলাদেশিরাও থাক, এবং বিদেশ থেকে যারা যারা ভারতবর্ষে প্রবেশ করেছে তারা মানে বামপন্থী মতাদর্শ অনুযায়ী বা বামফ্রন্ট চাইছে যে তারা থাক, তারা ভোটাধিকারও প্রয়োগ করুক ভারতবর্ষে।
একদম না। আমরা আমার আপনি যেখানে বসে আমার INTERVIEW নিচ্ছেন, এই পার্টির এমপি ছিলেন ইন্দ্রজিৎ গুপ্ত, যিনি সবার প্রথমে অনুপ্রবেশ ইস্যুতে পার্লামেন্টে জোরালো আওয়াজ তুলেছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন এই অনুপ্রবেশ আটকানোর ব্যবস্থা গ্রহণ করবার চেষ্টা করেছিলেন। সোমনাথ চট্টোপাধ্যায় যখন স্পিকার ছিলেন তিনি বারে বারে এই বিষয়ে সরব হয়েছিলেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য যখন সরকারে ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, তখন লালকৃষ্ণ আদবানি পর্যন্ত বলেছিলেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার অনুপ্রবেশ আটকানোর ক্ষেত্রে যথেষ্ট সদর্থক ভূমিকা পালন করছে। আমরা বলছি অনুপ্রবেশ আটকানো হোক, বেআইনি ভোটার নাগরিক তাদেরকে ধরা হোক, কিন্তু তার দায়িত্ব কার? তার দায়িত্ব কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের, ভোটের আগে নির্বাচন কমিশনের নয়। বিএসএফ কি করছে? সীমান্তেই অনুপ্রবেশ হচ্ছে কি করে? কি করে বেআইনি ভোটার কার্ড আধার কার্ড হচ্ছে? তাহলে যে মোদী সরকার বলতো আধার কার্ডে বায়োমেট্রিক আছে, এক বায়োমেট্রিকে সব জানাজানি হয়ে যাবে, তাহলে সেগুলো সব ভাওতা। এই যে বারবার বলতেন যে আধার কার্ড মানে ভোটার কার্ডের যে দুর্নীতি আছে তাকে ধরা ধরে ফেলবার জন্য আধার কার্ড, তাহলে আধার কার্ডের জন্য কোটি কোটি মানুষকে রাস্তায় নামালেন কেন?
Aadhaar card recommended by local politician, মানে লোকাল পলিটিশিয়ান যদি বলে যে এই ব্যক্তিটা এখানকার ব্যক্তি, এর পরিচিতি রয়েছে, এর আধার কার্ড আপনারা বানিয়ে দিন, সে যদি রেকমেন্ড করে সে
দারুণ দারুণ সাংবাদিকতা। মানে লোকাল নেতারা রেফারেন্স করবে তোমাকে এখানে নাগরিকত্ব দেওয়ার জন্য, আধার কার্ড বানানোর জন্য, ভোটার কার্ড বানানোর জন্য। আর সেন্ট্রাল গভর্নমেন্ট কিসের জন্য বসে আছে? স্বরাষ্ট্র দপ্তর, তার নজরদারি নেই ভোটার কার্ডে, এপিক নাম্বারে তার নজরদারি থাকবে না, আধার কার্ডে তার বায়োমেট্রিকের নজরদারি থাকবে না। তাহলে এতদিন ধরে সরকারে আছেন কেন? এতদিন ধরে তাহলে চোদ্দ সাল থেকে বলছেন কেন দেশ সুরক্ষিত, দেশে অনুপ্রবেশ আটকাতে পেরেছেন ছাপ্পান্ন ইঞ্চি সরকার বলছেন কেন?
দেশের কেরলে কেরলে যে অভিযান চলছে ক্লিন ক্লিন অভিযান, তাহলে সেখানে অনুপ্রবেশ কেরল সরকারের বামপন্থী সরকারে তা অনুপ্রবেশ কি করে হলো, আর তারা তাহলে এই অভিযান কেন চালাচ্ছে? তাহলে তাদের দপ্তর বা তাদের স্বরাষ্ট্র দপ্তর কি করছে?
কেরালায় কি অপারেশন চলছে বলুন তো? কি চলছে বলুন? কেরালায় কেরালায় অপারেশন ক্লিন চলছে। অপারেশন ক্লিন মানে কি? শুধু বাংলাদেশি না, কেরালার মধ্যে ভারতীয় নাগরিক নন যারা, তাদেরকে রাজ্য সরকার চিহ্নিত করে তাদেরকে পুলিশের হাতে তুলে দিচ্ছে, তথ্য প্রমাণ যাচাই করছে। এটাই তো বামপন্থী সরকারের কাজ।
এটা এটা পশ্চিমবঙ্গের লোক বিরোধিতা কেন?
এটাই তো তৃণমূল করছে নাকি? কোথায় বিরোধিতা করছে? আপনি আগে আপনার মাথাটা পরিষ্কার করুন, সাংবাদিকতা করছেন, মাথাটা পরিষ্কার করুন। এক হচ্ছে অপারেশন ক্লিন মানে বেআইনি অনুপ্রবেশকারী যারা আমার রাজ্যে রয়েছে তাকে চিহ্নিত করো, তাকে পুলিশের হাতে তুলে দাও। এটাই একটা ফেডারেল স্ট্রাকচারে রাজ্যের সরকারের কাজ। এই রাজ্যের তৃণমূল সেটা করছে না। যদি তৃণমূল না করে তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট কেন এই রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? কেন কাকদ্বীপে বসে বেআইনি ভোটার কার্ডের ব্যবসা হচ্ছে, এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর জানে, তারপরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর এই টিএমসিপি নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? কেন লাভলি খাতুন অ্যারেস্ট হবে না? দেখুন, আপনি জেনে নিন, আভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়টা শুধুমাত্র রাজ্যের সাবজেক্ট নয়, সীমান্ত সুরক্ষার কেন্দ্র রাজ্য যৌথ সাবজেক্ট।
কিন্তু তোমরা তো জানো দীর্ঘদিন যে বর্ডারের জন্য জমি দেওয়া হয়নি রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য সরকার অসহযোগিতা করেছে। আর তুমি যেটা বলছো যে স্বরাষ্ট্র দপ্তরের শুধু কাজ বিদেশি নাগরিককে চিহ্নিত করে বের করা, সংবিধান অনুযায়ী তো নির্বাচন কমিশনেরও সেই ক্ষমতা দায়িত্ব রয়েছে।
আপনি আবার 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 কোনো কারণে প্রভাবিত হচ্ছেন অথবা বুঝতে পারছেন না, একটু পড়াশোনা করতেই হবে এটা নিয়ে। আমি পরিষ্কার বলছি, কে ভুয়ো ভোটার, কে বেআইনি নাগরিক, তা চিহ্নিতকরণ প্রক্রিয়ার একটা নির্দিষ্ট ধারাবাহিকতা রয়েছে। রাজ্যের সরকার যদি সে কাজ না করে তাহলে কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ অধিকার রয়েছে সেই ব্যক্তি যেই দালালি, কালোবাজারি, ভোটার কার্ডের ব্যবসা, বেআইনি ব্যবসা করছে, তাকে ইডি কিংবা স্বরাষ্ট্র দপ্তর কিংবা আভ্যন্তরীণ নিরাপত্তা যে বিভিন্ন সংস্থা রয়েছে তারা গ্রেপ্তার করতে পারে। আপনাকে আমি একটা উদাহরণ দিই,
নির্বাচন কমিশন কি সংবিধান বিরোধী কাজ করছে এখন? তুমি বলতে
নির্বাচন কমিশনই তো সংবিধান বিরোধী। নির্বাচন কমিশনার পদে যিনি রয়েছেন তিনি তো সংবিধান বিরোধী ভাবে নিয়োগ হয়েছেন। মাঝ রাত্রে নিয়োগপত্র কেন দেওয়া হয়েছে? কেন নিয়োগ প্রক্রিয়ার মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে কেন অমিত শাহকে ঢোকানো হয়েছে? আচ্ছা আপনি বলুন, মোদী, অমিত শাহ, রাহুল গান্ধী, তিনজনের কমিটি, তাহলে সেখানে যদি কোনো নিয়োগ হয় সেখানে তো বিজেপির লোকই নিয়োগ হবে। আগে সুপ্রিম কোর্টের বিচারপতি থাকলে কি হতো? সুপ্রিম কোর্টের বিচারপতির একটা নিরপেক্ষ ভাবমূর্তি থাকতো। প্রধানমন্ত্রী একটা রাজনৈতিক দলে, বিরোধী দল তার একটা রাজনৈতিক দলে, আলোচনার মধ্য দিয়ে এই নির্বাচন কমিশনার পদে নিয়োগ হতো। আজ অব্দি এটা নিয়ে কোনো বিতর্ক কোনো কালে হয়নি। তাহলে হঠাৎ করে জ্ঞানেশ কুমারের বেলা হচ্ছে কেন? রাহুল গান্ধী একদম নোট অফ ডিসেন্ট আপত্তি জানিয়েছিলেন। আজকে চটকদারি কিছু রাজনীতি করে পাঁচ বছরে, এক মিনিট, পাঁচ বছরে পাঁচ বছরে একটা সরকার দু কোটি করে চাকরি দেয়নি, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়ছে, প্রতিদিন ওষুধের দাম বাড়ছে, কলকারখানা নেই, শুধু মন্দির মসজিদের রাজনীতি করে, দিদি মোদির বাইনারি করে আসল ইস্যু থেকে নজর ঘোরাতে এই ভোটার কার্ড
সেটা প্রতিশ্রুতি, তুমি প্রতিশ্রুতি রাজনীতির কথা যাচ্ছ, আমি রাজনীতির কথা যাচ্ছি না।
কেন
সেই সেই সমস্ত না এই না এই
রাজনীতি তোমরাও কোথাও না কোথাও পলিটিক্যাল ন্যারেটিভে সাংবাদিকতা করছো।
আমি বলছি
রাজনীতির একটা সাবজেক্ট। এই যে নাগরিক সংশোধন হচ্ছে, এটাতেই রাজনীতি হচ্ছে। বেছে বেছে বিজেপির ভোটারদের নাম থাকবে, বিজেপি বিরোধী ভোটারদের বের করে দেওয়া হবে।
বাংলাদেশিদের নাম থাকবে কি থাকবে না, তোমরা কি মনে করো?
বাংলাদেশি নাগরিকদের চিহ্নিত করুন, ধরপাকড় করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু বাংলা ভাষা মানে বাংলাদেশি নয়। এই সহজ কথাটা বুঝতে হবে।
আবার এই সহজ কথাটাও বুঝতে হবে যে বাংলা এবং বাংলাদেশি দুজনেরই ভাষা বাংলা, তাই সেটাও চিহ্নিত করতে হবে।
আসামের, সেটা আসামের শিলচরের ভাষাও বাংলা, সেটা ত্রিপুরার মানুষের ভাষাও বাংলা। এইটা সাবজেক্ট নয় বাংলা কথা বললে সে বাংলাদেশি হবে। আপনার ভোটার কার্ড, আধার কার্ড যে নজরদারি, সেই নজরদারিতে কেন্দ্রীয় সরকার ব্যর্থ কেন? আচ্ছা, যদি বাংলাদেশে অনুপ্রবেশ হয়ে থাকে, আমি তর্কের খাতিরে ধরি, তাহলে সীমান্ত সুরক্ষা কোথায়? সীমান্তে কাটাতার নেই বলে প্রতিদিন লক্ষ লক্ষ বাংলাদেশি ঢুকে যাচ্ছে, মানে এটা কোনো যুক্তি হতে পারে? আচ্ছা, যদি ঢুকেও যায়, একজন বাংলাদেশি নাগরিক সে এতদিন ধরে এই দেশের মধ্যে আছে, তাকে কেন সরকার চিহ্নিত করেনি? কেন এতদিন ধরপাকড় হয়নি? ভোটের আগে কেন? পাঁচ বছর সরকার কি করছিল? ইলেকশন কমিশন কি?